হঠাৎ করে ভর্তা খেতে ইচ্ছে করছে, কিন্তু ভর্তা করার জন্য তেমন কোনো প্রিপারেশন নেই, তাই একটা টেকনিক করে অনেকগুলো ভর্তা একসাথে বানিয়ে নিয়ে নিলাম। এই টেকনিকটা জানা থাকলে যে কোনো সময় অনেকগুলো ভর্তা একসাথে করা যায় সহজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভর্তা করার জন্য প্রথমে শুকনা মরিচ আর লবণ একসাথে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং মশলাগুলো ভালো করে মেখে নিলাম। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, সেগুলো ভালো করে মেখে নিলাম। অনেক ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ভর্তা হবে অনেকগুলো, সেই জন্য খুব ভালো করে এটা মেখে নিলাম। এখন এগুলো সব একসাথে আমি রেখে দিলাম। এখন আমি একটা ইলিশ মাছের লেজ ভেজে নেব। ইলিশ মাছের লেজটা একটাই ছিল, সেজন্য একটাই নিয়ে নিলাম। ভালো করে এপিট উপিট করে ভেজে নিয়েছি। এই তো আমার ইলিশ মাছের লেজ ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব একটা বেগুন। একটা বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই বেগুনগুলো আমি ওই ইলিশ মাছের যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে ভেজে নিয়েছি। একটু ভালো করে ভেজে নিয়ে নিব, যেন সবগুলো বেগুন তো আর আমি ভর্তা করবো না, এখান থেকে এক পিস নিয়ে আমি এটা ভর্তা করে নিব, আর বাকিটা যেন খেতে পারে সেজন্য সবগুলো ভালো করে আমি এটা ভেজে নিয়ে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো উঠাই নিয়ে নিচ্ছি। এই তো আমার সম্পূর্ণ বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি ইলিশের যে লেজটা ছিল সেটাকে একটু থেতলে নিয়ে তার থেকে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো আমি বের করে নিব। আস্তে আস্তে এই কাঁটাগুলো বের করে নিব, কারণ ইলিশ মাছের লেজের মধ্যে প্রচুর কাঁটা থাকে, একেবারে চিকন চিকন কাঁটা, সেই জন্য ওগুলো আস্তে আস্তে আমি সবগুলো বের করে নিয়ে নেব। বার করা হয়ে গেলে এই তো এখন আমি সমস্ত মশলা যেটা ছিল সেখান থেকে অল্প অল্প করে নিয়ে আবার ভালো করে মেখে নিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেছে, তার মানে আমার এখন ইলিশ মাছের লেজের ভর্তাটা হয়ে গেছে। খুব সহজে এখন আমি অনেক রকমের ভর্তাটা করে নিতে পারবো। এই তো আমার ইলিশ মাছের লেজ ভর্তা শেষ। এখন আমি বেগুন ভাজা থেকে একটা বেগুনের পিস নিয়ে আমি আবার ভর্তাটা করে নিব। প্রথমে ওই একই অবস্থায় বেগুনটাকে একটু চটকে নিয়ে নিব, তারপর ওইখান থেকে যে মশলাটা আছে সেটা আবার নিয়ে নিব। খুব দ্রুত এই ভর্তাটা করা যায়, একসাথে অনেক ধরনের ভর্তাটা আপনি করতে পারবেন। এই তো আমার বেগুন ভর্তা হয়ে গেছে। একটু লবণ কম হয়েছিল সেজন্য আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। এখানে ভর্তা করার সময় শুধু খেয়াল রাখতে হবে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। এই তো আমার বেগুন ভর্তা হয়ে গেছে। এখন বানাবো আমি ডালের ভর্তা। ডাল অনেক এখন শীতকাল, সেজন্য সবাই খেতে চায় না, সেজন্য ডালটা আমি শুকিয়ে একবারে নরম করে নিয়েছি। এখন ওটাকে ভালো করে মেখে নিয়ে নিব। তার মানে আমার তিনটা ভর্তাই রেডি হয়ে গেছে। খুব দ্রুত এবং খুব সহজে আমি ভর্তাগুলো তৈরি করেছি। এই তো আমার সমস্ত ভর্তা কমপ্লিট, এখন খাওয়ার অপেক্ষা। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।